সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। পারস্পরিক দেওয়া নেওয়া, সহযোগিতার অনুভূতির ভিত্তিতে আমাদের এই সমাজ সুন্দরভাবে গড়ে ওঠে। মানুষ সমাজবদ্ধ জীব, তাই একা একা কেউ বাঁচতে পারে না। সকলকে নিয়েই মানুষ বাঁচে। তাই মানুষের উচিত সকলের প্রয়োজনে পাশে দাঁড়ানো। আর এই মানুষের পাশে দাঁড়ানোর কাজটাই করে চলেছে Automobile Association of Eastern India. রবিবাসরীয় সকালে তাদের উদ্যোগে আয়োজিত হলো স্বেচ্ছায় রক্তদান শিবির। মূলত সংগঠনের সাধারণ সম্পাদক প্রবীর রায়ের উদ্যোগে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবির কার্যত রক্তদান উৎসবে পরিণত হয়েছিল। দেখতে দেখতে এই উদ্যোগ অষ্টম বর্ষে পদার্পণ করল। এদিনের কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়, বিধায়ক দেবাশিস কুমার, মেয়র পরিষদ সদস্য অসীম বসু, অভিনেত্রী মানালি দে, অভিনেতা শঙ্কর চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টরা। রক্তদান উৎসবের পাশাপাশি এদিন প্রায় পঁচিশ জন অ্যাসিড আক্রান্ত মহিলা এবং পুরুষের হাতে তুলে দেওয়া হলো প্রয়োজনীয় খাদ্য সামগ্রী, নতুন বস্ত্র। এদিন অ্যাসিড আক্রান্তরাও রক্তদান করেন।
অনুভূতি তো জগন্নাথের মিষ্টি অনুভূতি দেখে কষ্ট হয় এবং মনে হয় মানুষের ভেতরে কত কপটতা থাকে, কত নিষ্ঠুরতা থাকে, সে কথা ভেবে মন খুব খারাপ হয়। মানুষকে নিষ্ঠুর হতে দেখলে, মানুষকে নির্দয় হতে দেখলে খারাপ লাগে। আর এই এই বয়সে এসে আরো বিশেষ করে আমরা একটা বেটার ওয়ার্ল্ড তো চাই, সবসময় চাই যে বেটারমেন্ট অফ the world, পৃথিবীর ভালো হোক, সেটিকে কেন হচ্ছে না সেটি ভাবি। চতুর্দিক থেকে যেন আমাদের একটা নিজেদের সর্বনাশ আমরা নিজেরাই যেন ডেকে আনছি, এটা যখন ভাবি তখন খুব খারাপ লাগে। যাই হোক, আরো যেই সব মহিলাকে এবং পুরুষকে ডেকে এনে যে সম্মান জানানো, সেটা খুব ভালো। এই সম্মান জানানোটাই হচ্ছে দুজনকে ভালোবাসা প্রকাশ করা।
আমি এআই ক্লাব, অপু, যারা যারা দুলালদা যারা এই উদ্যোগ গ্রহণ করেছে, সকলকে ধন্যবাদ জানাবো। এরকম একটা বড় কাজ করার জন্য অ্যাসিড ভিকটিম তাদের ব্লাড ডোনেশন ক্যাম্পে সামিল করেছেন। তারা নিজেরাও রক্ত দিতে চান, এটা একটা বড় উদ্যোগ। এবং সব থেকে বড় কথা, যত বেশি তাদের এরকম সামাজিক মঞ্চে নিয়ে আসা যাবে, তত মানুষের সঙ্গে তাদের যোগাযোগটা বৃদ্ধি হবে।
আমরা লোকে যারা বলে যে পিছিয়ে পড়েছে, আমরা ভাবি তারা এগিয়ে গেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যাদের নিয়ে এসব কথাবার্তা, হয়তো যেসব ভিকটিমরা এসছে তাদের অনেক কিছু ক্ষোভও আছে, অনেক গরিব ঘর থেকে এসছে, তারা কেস মামলা করতে পারেনি, সেই ভিকটিমরা ঘুরে বেড়াচ্ছে, বা যারা করেছে তারা ঘুরে বেড়াচ্ছে, এরা আজকে অসহায় হয়ে গেছে। তবে অসহায় বলবো না, আইন কানুন আছে, আইনের দ্বারা হয়তো যারা করেছে কাজগুলো আইনের দ্বারা তারা বেঁচে গেছে, কিন্তু ওপরওয়ালার একটা বড় আইন আছে, সেই আইনের সাজা এদের হতেই হবে, এটা আমরা বিশ্বাস করি। আমরা যেহেতু ভগবানকে বিশ্বাস করি, সেহেতু জানি সাময়িক এরা কষ্ট পেল, কিন্তু যারা ভাবছে ঘুরে বেড়াচ্ছে তাদেরকে একদিন সাজা নিতেই হবে।
আজকের কর্মসূচি কি এই রক্তদান শিবিরে?
আজকে কর্মসূচি হচ্ছে রক্তদান শিবির। যারা ভিকটিম তারা এসছে রক্ত দিতে, তাদেরকে আমি বারণ করেছি যে রক্ত দেবেন না, বলছে না আমরা রক্ত দেব। তো সেই জায়গায় এসে তারা রক্ত দিচ্ছে, তাদের সামান্য কিছু উপহার আমরা ওখানে রেখেছি, সেই উপহারগুলো তাদেরকে আমরা দিতে চাইছি, দিয়ে সামান্য কিছু। এবং আমি এর সঙ্গে এটাও বলবো যে প্রত্যেকটা মানুষের এদের সঙ্গে থাকা উচিত, প্রতিটা মানুষের।
নারী পুরুষ ভেদাভেদ না করেই আমি কথাটা বলছি, আমি একদম মানুষ হিসেবে একটা কথা বলছি। জীবনে আমাদের অনেক রকমের ওঠা নামা আসে, কিন্তু এখানে যে ধরনের আজকে অনুষ্ঠান এ I club আয়োজন করেছে, সেই জায়গা থেকে আমি বলবো এখানে যারা, আমি ভিকটিম শব্দটা বলবো না, আমি বলবো যারা কিনা লড়াই করে আজকে এইভাবে মাথা উঁচু করে দাঁড়িয়েছে এবং যাদের মনের জোরের সঙ্গে কিন্তু আমার মনে হয় কারোর তুলনা হয় না, তারাও আজকে আরো কিছু মানুষের পাশে দাঁড়াচ্ছে। যেখানে আমরা তাদেরকে সবসময় ভিকটিম বলি, আমরা বলি যে তাদের পাশে দাঁড়ানো উচিত না, আমার মনে হয় তারা আমাদেরকে অনেক মোটিভেট করে। তারা আমাদের এই যে রেগুলার জীবনে ছোট ছোট সমস্যা নিয়ে আমরা ভেঙে পড়ি, সেগুলো বলে যে না, এটা কোনো সমস্যা নয়, আমাদের দিকে তাকিয়ে দেখো, আমাদের সমস্যাটা অনেক বেশি। সেই জায়গা থেকে দাঁড়িয়েও আজকে যে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে, তারাও যে সেখানে রক্ত দিচ্ছে এবং এর থেকে বড় কিছু বোধহয় হয় না। আমি অনেক রক্তদান শিবির এরকম ধরনের অনুষ্ঠানে গেছি, কিন্তু এরকম ধরনের এই যে একটা কি বলবো আমি জানি না, আমার কাছে ভাষা নেই আপনাদেরকে কিছু বলার, আপনারা যে এইভাবে পাশে দাঁড়িয়েছেন, এবং এইটাই সবচেয়ে বড় কথা যে আপনারা কখনোই ভাবেন না যে আমরা আলাদা, আপনারা সবসময় ভাবেন যে আমরাও আলাদা। তো সত্যি কিছু না, আমার মনে হয় দিনের শেষে আয়নাতে নিজেদেরকে দেখলে একটু এদিক ওদিক মনে হয়, কিন্তু আমার মনে হয় মনের থেকে বড় কিছু ভালো হয় না। মন যদি সুন্দর হয়, মন যদি স্ট্রং হয়, তাহলে খুব ভালো থাকা যায়, এটা আমি মনে করি।
Bureau report, channel ten.